আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পিঠাটা দেখে পুলি পিঠা মনে হলেও এটা কিন্তু পুলি পিঠা না। পুলি পিঠার মাঝে নারিকেলের পুর দেওয়া থাকে, আর এই পিঠাটার মাঝে দেওয়া আছে মাংসের পুর। তো এটা মাংস পিঠা। আমি লাস্ট কয়েকদিন আগে পিঠাটা বানিয়েছিলাম। ঝাল ঝাল মুচমুচে মাংসের পুর ভরা এই পিঠাটা সত্যি অনেক মজা খেতে। তো আপনারা চাইলে বিকেলের নাস্তায় কিংবা গেস্ট আসলে তাদেরকেও দিতে পারেন। সত্যি এটা অনেক টেস্টি। আর বিশেষ করে যাদের মিষ্টি পিঠা খুব একটা পছন্দ না, তারা এটা ট্রাই করতে পারেন। সত্যি অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ডের এই পিঠাটা অনেক পছন্দ, যেহেতু সে মিষ্টি খাবার খুব একটা পছন্দ করে না, তাই ঝাল ঝাল বলে এই পিঠাটা তার অনেক পছন্দ। পিঠার পুরটা তৈরি করার জন্য আমি মাংসগুলো ছোট পিস করে কেটে নিয়ে রান্না করে নিয়েছি। মাংস যেভাবে রান্না করে ওইভাবে রান্না করতে হবে, শুধু ঝোলটা থাকবে না, একদম শুকনো শুকনো করতে হবে। যেহেতু বোনলেস মাংস, এজন্য পানিটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন যাতে মাংসগুলো গলে না যায়। তারপরে আমি পিঠাটা বানানোর জন্য চালের আটা সিদ্ধ করে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মথে নেব। যতটা স্মুথ করা যায় আর কি ততটাই ভালো, তাহলে রুটিগুলো বেলতে সুবিধা হবে। অনেকক্ষণ সময় নিয়ে আমি আটাটা এভাবে মথে নিয়েছি। তারপরে আমি রুটিটা বেলে নিব। একটু বেশি করে আটা নেব, কারণ যেহেতু এটা একটু রুটির থেকে, নর্মাল রুটির থেকে একটু মোটা হবে। তো রুটিটা এভাবে বেলে নেওয়ার পর আমি গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে অন্য কোনো শেপও দিতে পারেন, তবে আমি গোল গোল করেই কেটে নিয়ে পুলি পিঠার শেপ তৈরি করেছি আর কি। তো আমার রুটি বেলা শেষ হয়ে গিয়েছে। তারপরে আমি এটা গোল গোল করে কেটে তার মাঝে মাংসের পুর দিয়ে এক সাইড থেকে চেপে চেপে পিঠাগুলো তৈরি করে নিব। প্রতিটা পিঠাই আমি সেম প্রসেসে তৈরি করেছি। এটা কিন্তু খুবই ইজি, দু একবার ট্রাই করলে সবাই পারবে। অনেক মজা বলা যায় এটা। গ্রামের বাড়িতে পিঠে পুলির উৎসব যখন হয় আর কি শীতকালে, তখন সবাই মিলে এইভাবে পিঠে বানানো যে কী মজা, গল্প আড্ডা সঙ্গে এইভাবে সবাই একসঙ্গে বসে পিঠা বানানো, সত্যি ব্যাপারটা অনেক ভালো। যারা এমন সময় পার করেছেন তারা জানবেন। আমি তো মিস করি অনেক। ভালো লাগে একা একা যখন পিঠা বানাই তখন বাড়ির কথা অনেক মনে হয়। সবাই মিলে কিভাবে বানাতাম। আমার অনেক চাচাতো ভাবি ছিল, তো সবাই মিলে বসে আমার মা, চাচিরা, ভাবিরা, আমার বোন, আমরা সবাই মিলে বসে এভাবে পিঠা বানাতাম, গল্প করতাম আর পিঠা খেতাম। সত্যি এটা খুব মজার একটা ব্যাপার। গ্রামে যারা বড় হয়েছে তাদের লাইফটা আমি বলবো সত্যি অনেক এনজয়েবল।
যারা শহরে বড় হয়েছে তারা কিন্তু এই ধরনের সংস্কৃতি বলেন আর সময় বলেন তারা কখনো পার করে নাই। এইরকম সময় তারা পায়নি। আমরা পেয়েছি, সত্যি আমরা ভাগ্যবান, <laughs> ভাগ্যবতী। তো তারপরে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এই যে আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিতে হবে ভালো করে। তারপরে আমি সবগুলো পিঠা এভাবে দিয়ে দিব। এই তো নাড়াচাড়া করব আস্তে আস্তে। চুলার আঁচটা একটু মিডিয়াম রাখতে হবে, খুব বেশি না খুব কমও না। এই যে লাল লাল করে ভেজে নিব। পিঠাগুলা যতটা বেশি মচমচা করবেন ততটা খেতে টেস্টি হবে বেশি। তো এই তো আমার বানানো শেষ, পিঠা ভাজাও শেষ। এইবার হাজব্যান্ডকে দিলাম, হাজব্যান্ড তো অনেক খুশি মনের পছন্দের পিঠা পেয়ে। আমিও খুশি হাজব্যান্ডকে খুশি করতে পেরে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।